হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো বন্ধুরা, বর্তমানে দুই সতীনের এখন কি অবস্থা এবং বড় সতীন ছোট সতীনকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে অবশ্যই তোমরা জানতে চাও, তো সেটা নিয়েই আজকে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আখিকে নিয়ে তিশা বর্তমানে কি চিন্তা ভাবনা করছে সেটা তো তোমরা জানো না, আর কি প্ল্যান করছে। তো তিশা চাইছে যে আখি ওদের মাঝে ফিরে আসুক, কেননা বর্তমানে ওদের নিয়ে অনেক অনেক বদনাম হচ্ছে বা ওরা যেটা করছে সেটাই মানুষ শেয়ার করছে, সেজন্য চাচ্ছে যে আখি ফেরত আসুক। আর ওর নামে যেই ওর যেই সত্যটা বেরিয়ে এসেছে, ওর যেই পিছনের কালো অধ্যায়, ওর কুৎসিত চিন্তা ভাবনা সব কিছু যেহেতু মানুষের সামনে চলে এসেছে, এখন ও মানে সব কিছু ঢাকা দেওয়ার জন্য আখিকে আনতে চাইছে। কিন্তু অন্যদিকে আখিকে যতই ওরা মানে পটাক, কিন্তু আখির বাবা মা কোনো মতেই আখিকে আর আহাদের সাথে দিবে না। কেন দিবে না? যেখানে আখির কোনো সম্মান নাই, সম্পূর্ণটাই হচ্ছে তিশার ইশারায় মানে আহাদ চলে। আখিকে কোনোভাবেই সম্মান দেয় না এবং কি ভালোবাসে না। আখিকে শুধুমাত্র ভিউজের জন্যই আখিকে ওরা ব্যবহার করে। তো এটা যখন বুঝতে পেরেছে আখির বাবা মা, তখন আখির বাবা মা চিন্তা করেছে যে মেয়েকে নিজে খাওয়াবে, তবুও এই আহাদের বা তিশার পরিবারে আখিকে আর দিবে না। আখি হচ্ছে একদমই সহজ সরল একটা মেয়ে, সেটা তোমরা প্রত্যেকটা ভিডিওতেই বুঝতে পেরেছো আর এখনও বুঝতে পারছো। ও কিন্তু তিশার মতো ওইভাবে সাজায় ব্লগ দিতে পারে না এবং কি ওইভাবে কথাও বলতে পারে না, কেননা আখি এই মেয়েটার মতো না। এই মেয়েটা তো বারো ভাতারি মেয়ে, এই মেয়ে তো হাজব্যান্ডের ঠিক নাই, এমনকি ওর মাও বারো ভাতারি, ওর বাবারও ঠিক নাই। ওর যে বাবাকে ও নিজে কতটুক চেনে সেটা ওকে তোমরা জিজ্ঞেস করো। আর এমনকি ওর বর্তমানে যে বাবা আছে, পারলে ও ওনাকে সামনে এনে জিজ্ঞেস করতে বলো ওর নিজের বাবা কিনা। তো এটা কোনোদিনই ও পারবে না, কারণ ওর বর্তমান বাবা হচ্ছে ঝালকাঠিতে, আর তিনি হচ্ছে মনে করো যে এ আগে যখন ওর মার সাথে সংসার ছিল তখনই ওর মা ওর বাবা জুয়া খেলতো, এটা বাস্তব। ওর বাবা যে জুয়া খেলতো এটা বাস্তব। কিন্তু বর্তমানের অবস্থাটা তো ওর ওই বাবা বিয়ে করেছে, সেই ঘরেও তার দুইটা বাচ্চা আছে, মানে এক ছেলে এক মেয়ে আছে। আর ওর মায়ের তো বিয়ের কোনো হিসাবই নাই। সানিকে তো নিজের ভাই নিজের ভাই বলে গলা বাইরে গলা বাইরেই তো, এখন তো সেটাও বেরিয়ে এসেছে যে সানি সানি হচ্ছে ওর সৎ ভাই।
আর এখন আখির পিছনে পড়েছে কেন? ওর এই পিছনের মানে বারো ওর মায়ের আর ওর বারো ভাতারির যে কাহিনীগুলো মানুষের সামনে চলে এসেছে আখির কারণে, এই জন্য আখির পিছনে লেগেছে। আখিকে ওরা কোনোভাবে আনবে, আনার পর আবার কিছুদিন পর আবার বের করে দিবে। তো আখির বাবা মা যদি সঠিক সিদ্ধান্তই এখন পর্যন্ত নিয়েছে যে আখিকে আর ওদের সাথে আসতে দিবে না, তো আশা করছি আখি যাতে নিজের মানে নিজে যেটা ভালো হয় সেটা যাতে নিজে বুঝতে পারে কিভাবে ও চলবে। আমি চাই ও, আমরা সবাই চাই যে ও চ্যানেলটাকে দাঁড় করাক এবং কি পেজটাকে, ওর পেজটাকে দাঁড় করাক, ও নিজের পায়ে নিজে দাঁড়াক, ও নিজেরটা নিজে চলতে শিখুক, কারণ অন্যের উপর ভর করে কেউ আগাতে পারে না। আর আয়াসকে নিয়ে ওর মেয়েকে ও যেইভাবে এই বড় সতীন তিশা, তিশার মেয়েকে যেইভাবে তিশা মানে ড্রেস দি যেইভাবে লালন পালন করছে, আয়াসকে কিন্তু সেইভাবে করেনি। আর লোক দেখানো ওই ভিডিও যখন ভিডিও করতো তখনই ওই আয়াসকে কোলে নিত, মানে ওর নিজের মেয়ের চাইতে আয়াসকে কোলে নিত বেশি, আয়াসকে ভালোবাসা দেখাই তো বেশি। এটা হচ্ছে দেখানো ভালোবাসা, এটা কিন্তু অরিজিনালি ভালোবাসা না। যদি দেখানো ভালোবাসা না হতো তাহলে আখির জন্য না হইতো, আয়াসের জন্য হলেও ওরা কিন্তু আখিকে আনার জন্য পাগল হয়ে যেত, কিন্তু সেটা কিন্তু না, ওরা দেখানো ভালোবাসছে আয়াসকে। এই যে দেখো, এই রোজার ঈদের যে পুরনো ড্রেসগুলো আয়াসের, সেগুলা মানে এবং কি আখির জামা কাপড় তো আগেই আখির ই বইরায় পাঠায় দিয়েছে, এখন আবার আয়াসের জামা কাপড় যেগুলা গত ঈদের ওইগুলাই পাঠাইলো। এক্সট্রা কিন্তু কোনো কিছু দেয়নি, এক্সট্রা কোনো কিছু দেয়নি। এবং কি আয়াসকে আনার জন্য ও কিন্তু তেমন কিছু কিছুই করতেছে না। তো বুঝতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু আয়াসকেও হিংসা করে, আয়াসকেও সহ্য করতে পারে না বলতে। ও শুধু যতটুক করে এত অতটুক শুধুমাত্র ভিউজের জন্য মানুষের সামনে লোক দেখানো, এই লোক দেখানো ভালোবাসা দেখাইছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে আয়াসকে রোজার ঈদের যেই পুরোনো ড্রেসগুলো ওইগুলো পাঠায় দিতেছিল, তো সেগুলো অবশ্য অলরেডি তোমরা দেখে ফেলেছো। আরও ভিতরে অনেক প্ল্যান করছে, সেগুলো তোমাদেরকে বলবো। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর অপেক্ষা করবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।